কিন্তু খরচই নাই। উনি বলতেছে খাবারে দিচ্ছে হলো কয় বস্তা বললো,
না, আপনি ফিট হিসাব করছেন 2 বস্তা ফিট।
ও তারপরে 5-6 হাজার টাকা খরচ আসবে।
হ্যাঁ হ্যাঁ, 5-6 হাজার টাকা,
তার মানে যদি 13,500 হয়, 13,000 যদি হয়, মাইনাস যদি 6,000 খরচ হয়, তা তো 7,000 টাকা দিনে।
7,000 টাকা দৈনিক থাকতেছে, দৈনিক।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে মদনপুরে আসছি আর একটা খামারে, সেটা নেত্রকোনায়। তো এখানে আমরা দেখতেছি বিশাল হাঁস, মানে এটা আসলে কি প্রযুক্তি বলবো। দেখেন, যাদের পুকুর নাই, যাদের জমি আছে, পুকুর কিন্তু নাই দেখেন, বা নদী নাই, মানে আমি একটা আশ্চর্য হয়ে যাচ্ছি যে এরা মানে জমির মধ্যে কিভাবে মানে হাঁস চাষ করতেছে, মানে পালন করতেছে। এটা আসলে আমার দেখে, আমি রাস্তাতে যাচ্ছিলাম, এখানে একটা কাজে যাচ্ছিলাম, তো রাস্তায় আমি দাঁড়ার পর দাঁড়াচ্ছি, ভাই ঘটনাটা কি, এটা এই কীভাবে করতেছে। একটা পানি, যেখানে পানি মাত্র এক হাত, মানে বাংলা কথা একটা জমি, আমরা যেটা বলি, আমরা যেটা জমি বলি, চাষের জমিতে, চাষের জমির চার আমরা একটু উঁচু করে বেড়া দিচ্ছে পুকুরের মতো করে, তাতে এক হাত বা দেড় হাত, মানে মাটি পানি যেন থাকে, তার মধ্যে ওই যে শ্যালো চলতেছে, পানি কমে যায়, শ্যালোতে পানি দেয়, মানে দেড় হাত পানির মধ্যে 1200 থেকে 1300 হাঁস পালন করতেছেন। আমার সাথে থাকেন, কিভাবে পালন করতেছে এ টু জেড জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমরা তো আসলে রাস্তাতে যাচ্ছিলাম, মানে আপনাকে পায়ে দেখলাম যে আসলে একটু তথ্যটা পাবলিকে দেওয়া দরকার, জনগণকে দেওয়া দরকার। আর যেহেতু আপনি চাষ ব্যাপারে অভিজ্ঞ, হ্যাঁ, আচ্ছা আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
জি। আমার নাম জাহাঙ্গীর আলম, জেলা নেত্রকোনা, থানা মদন। আমি জান্নাত হাঁসের খামারের মালিক।
মানে আমাকে সবচেয়ে ভালো লাগছে ভাই যে আসলে আমরা বলি যে আপনার পানি ছাড়া মাছ কি হাঁস চাষ হবে না, এটা কনফার্ম, কিন্তু পানি লাগবে যে একবারে অত পানি বা পুকুরি লাগবে এমন বা হাওর লাগবে এমন কোনো কথা নাই, এটা কিন্তু নতুন কিছু পাইতেছি।
জি জি।
আচ্ছা, এই যে উনি পালন করতেছে মার্শাল্লাহ, এখন এখানে আসলে হাওর আর পুকুর বা আমরা আবদ্ধ যে পালন করি আর এটা জমির উপর পালন করতেছি, এটা আসলে কতটুকু পার্থক্য মনে করেন আপনি?
এখানে পার্থক্যটা বলতে কোনো কিছু না, কিন্তু অনেকেই আমাদের কাছে ফোন দিয়ে ইনফরমেশন নেয়, ভাইজান আমরা তো হাঁসটা পালন করব, আমাদের তো খালও নাই, বিলও নাই, বা প্লাস পুকুরও নেই, কিভাবে হাঁসটা পালন করব।
আচ্ছা,
আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনার হাঁস পালা নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তা করা যাবে না। হাঁসের পানির দরকার আছে, এটা সঠিক, কিন্তু অতিরিক্ত দেন পানি লাগবে এটা কোনো দরকার নেই। আপনার এই যে আমাদের জমি হানি অতটুকু হবে, এর চেয়ে বেশি পানি হবে না। আমাদের শিলু আছে, আমাদের পানি যদি কোনো ধরনের ময়লা আবর্জনা হয়ে যায়, পানি পরিবর্তন করার জন্য আমাদের শিলু আছে, আবার নতুন করে আবার পানি দিব। এখানে মনে করেন ধরুন কোনো ধরনের অক্সিজেন বা জীবাণুমুক্ত হবে এরকম কোনো কিছু নাই। আমরা এখানে 1200 থেকে
কিন্তু আমার কাছে মনে হয় পানি একটু ঘোলা, মানে ই হয়ে গেছে, কি করে একটু ঘোলা হয়েছে, কিন্তু পানি ই নাই, মানে পাতলা আছে, ঘোলা হয়েছে।
না, এখানে যদি এখানে আপনার পানিতে যদি আপনি গোলাও দেখেন, তা এখানে মনে করেন আপনার রোগ জীবাণু কোনো কিছু হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ পানি একবারে পাতল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আপনি যে পানিটা মনে করবেন একবার ময়লাও হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে, সেই পানিতে আপনার রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা থাকে। আর আমাদের এখন যেভাবে হাঁসটা পালন করতেছি, এখানে পানি দেখবেন একবারে সাদা হ্যাঁ এরকম থাকে।
আচ্ছা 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 আচ্ছা, পানি ঘোলা কিন্তু ইয়ে নাই। হ্যাঁ, জমিতে হাঁস চাষ করতেছি আমরা, জমিতে, একদম জমি বলি।
জি
এই জমিতে হাঁস চাষ করতে আসলে যারা পুকুরে চাষ করে বা হাওরে চাষ করে তার থেকে খরচ কম না বেশি?
জি, হ্যাঁ, খুবই কম।
দর্শক দেখেন, আমরা ওই যে ওই ডিমটা নিয়ে আসুন তো, নিয়ে আসুন তো দেখি। দেখেন, দেখো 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 দেখেন, মানে এ কি এই পানির মধ্যে ডিম পারতেছে?
আছে এর মধ্যে পারে আর কি।
সই মানে
কাঠের চকি।
ও ওই যে চকি পাড়া আছে, ওর উপর ডিম পারছে, এটা নরম,
জি, এটা সামান বাড়ছে।
ও একটু পরে শক্ত হয়ে যাবে। এমনি প্রতিদিন দিনে ডিম পারে কি এমনি?
শক্ত পারে, নরমও পারে।
আর আর সবসময় ডিম তোলেন কখন? ডিম তোলেন কখন?
সকালে তুলি,
ওই যখন ঘরে নেন, ঘর কোথায়?
গোড়ে দিকে
ওইদিকে ঘর আছে, রাতে ওইদিকে দিয়ে উঠাতে তখন সকালে ডিম নেন।
সকালে হাঁস বার করিয়া তারপরে ডিম তুলি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এই যে এখানে আপনারা এই যে খাওয়ান দাওয়ান করাতেছেন, কি কি খাওয়ান বলুন তো দেখি?
পোলট্রি কাউন খাওয়াই।
পোলট্রি ফিট দিনে কয় বস্তা লাগে?
জি। পিঠ 3 বস্তা।
3 বস্তা।
জি।
আর কি খাওয়ান?
কচুরি পানা খাওয়াই।
কচুরি পানা।
জি।
কতটুকু কচুরি পানা নিয়ে আসেন প্রতিদিন দেন?
মনে হয় যে 10-12 বার আনি আর কি।
10-12 ভার এই নিজে নিয়ে আসেন, দেওয়ার সাথে সাথে কি চলে যায়?
জি জি। না কিছু এতে তাই কিছু।
কিছু থাকে?
জি।
তার মানে আর কি কি দেন? ধান দেন না?
ধান দেই, ধান
ধান দেন কতটুকু?
8 মণ ধান দেই এই এক সপ্তাহ যায় আর কি।
এক সপ্তাহ যায়, 8 মণ ধান দেন।
জি জি জি।
শ্যালো চালাচ্ছেন কেন? শ্যালো, পানির শ্যালো, শ্যালো আমরা শ্যালো বলি।
ও সেলো, সেলো গাছি তো আমরা পানি দেওয়া লাগে।
মানে এই ভিতরে পানি আছে কতটুকু?
পানি আছে আপনার আড়োহানির মতো আছে।
8খানি পানির মধ্যে হয়।
জি।
হাঁস কতগুলো আছে এখানে?
এখানে 1200-1400 হাঁস আছে।
1200-1400 হাঁস আছে, মার্শাল্লাহ। ডিম দিচ্ছে কতগুলা?
900 দেয় এখন, আবার যত 900 দিতেছে আর কি।
900 দিচ্ছে, আবার তো 900। বেশি হয়েছে কত
বেশি হয় নাই, 900-র 5টা, 905টার পর্যন্ত দিছি না আর কি।
এই 1200 হাঁসে?
জি।
এই একটা ডিম দিবে, একটা ডিম দিবে কয়দিন?
এর অতিরিক্ত উঠছে না। একটা ডিম
একটা না ডিম দিবে
এটি মানে উল্টা পাল্টা দেয় আর কি, কতটি বন্ধ হয়ে যায়, কতটি আবার ছাড়ে।
কম বেশি হয় এভাবে।
হ্যাঁ, ডেলিভারি হইতেছে একটা না।
অসুখ বিসুখ কিছু দেখতেছেন পাচ্ছেন কি?
না, আলহামদুলিল্লাহ অসুখ হয়েছে না আজ পর্যন্ত।
অসুখ হয়েছে না।
দর্শক দেখেন এখানে হাঁস পালনের হিসাবটা দেখেন এত সুন্দর যে ওনার কিন্তু আমার মনে হয় যে জমি, জাস্ট একটা জমি চাইমুরা আইল দিয়ে রাখছেন, তাই না?
জি জি জি
জাস্ট এই বোধহয় অল্প একটু পানি, এক হাত বা দেড় হাত পানি, এর বেশি পানি নেই, শুধু জাস্ট হাঁস পালনই এখানে, আর কিচ্ছু না।
জি জি।
এই হাঁস কতদিন পালন করেন আপনি?
আমি 3 বছর ধরে হালতাছি।
3 বছর চলতেছে না?
জি।
মাশাআল্লাহ।
কচুরি পানার যেগুলো আমরা খাবারটা দেই, এই কচুরি পানাটা মনে করেন আমাদের হাওরে বিলে অভাব নেই, এটা কিন্তু আমার কোনো কিনে আনতে হয় না।
হ্যাঁ নাই।
আমি শুধু জাস্ট একটা লুক দিয়ে কচুরি পানাগুলো আমার এখানে রেখে দিব, হাঁসগুলা দেখবেন একবারে সবগুলা গরুর মতন যেভাবে ঘাস খায় এ সব কচুরি পানা খেয়ে শেষ করে দিবে।
আচ্ছা
প্লাস এখানে কিন্তু আমার এই যে ধান কন পিট কন অতিরিক্ত মেদান এনে অর্ধেকটা কমে যাচ্ছে, তাহলে আমার খরচটা অনেকটা সেভ হচ্ছে না?
মাশাআল্লাহ। আসলে না, আসলে অনেক খরচ ভাই। এখন যদি আমরা এরকম করতে চাই, আসলে এটা একদিনের বাচ্চাদের করা উচিত নাকি 15 দিনের বাচ্চাদের দিয়ে করা উচিত? আপনার কাছে তো অনেক সাইজ আছে, একদিন আছে, 15 দিন আছে, 1.5 মাস আছে, বা বিভিন্ন ডিম পর্যন্ত আছে।
জি, বয়সের।
তো আসলে কোনটা আসলে সাজেশন করেন?
জি, আমি মনে করি এগুলো হচ্ছে কি জানেন, অনেকের অনেকের চাহিদার মতন থাকে, দেখা গেছে অনেকে লং টাইম পালতে পারে না, হ্যাঁ শর্টকাট সময়ের জন্য।
আচ্ছা,
যেমন ধরেন এটা হচ্ছে রানিং ডিমের হাঁস, কেউ চাইলে আমার এখান থেকে ডিমের হাঁসটাও নিতে পারবে, 4 মাস বয়সে হাঁস নিতে পারবে, 3 মাস বয়সে হাঁস নিতে পারবে, বা 1 মাস বয়সে, মানে বিভিন্ন বয়সের হাঁস আমাদের কাছে আছে, যে যে বয়সেরটা চা এটাই আমাদের কাছ থেকে নিতে পারবে।
আমি প্রশ্ন করছি আপনার যে কোনটা আসলে উদ্যোক্তাদের জন্য ভালো হয়।
উদ্যোক্তার জন্য সঠিক ভালোভাবে হয় যেগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আছে, 3 মাস বা 4 মাস বয়সে যেগুলো হাঁস, এটা নিয়ে ওটাই মনে করি বেস্ট, ভালো হয়।
আচ্ছা, এই যে আপনি বললেন ভ্যাকসিন কমপ্লিট করা আছে, এখন আমি যদি একদিনে বাচ্চা আপনার কাছ থেকে নিই বা যেদিনই নিই বা যার কাছ থেকে আমি নিলাম, ওনার কাছে যা ইচ্ছা আমি কাছ নিলাম, এখন ধরেন সেখানে যদি আমি একদিনে বাচ্চা নিয়ে আসি, তাহলে আমাকে সেটা পরিচর্যা কি করতে হয়?
হ্যাঁ, জি জি। প্রথম একদিনের বাচ্চাটা, এটা নিয়ম কারণ হচ্ছে কি জানেন, আমাদের কাছ থেকে যারা একদিনের বাচ্চারা সংগ্রহ করে এদের প্রথম অবস্থা হচ্ছে আপনার এই বাচ্চা বোর্ডিং করতে হবে, লাইট দিতে হবে, নিচে কেয়ার বিছাতে হবে, জাস্ট প্রথম দিন থেকে 0 ফিট খাওয়াতে হবে। এবার আস্তে আস্তে আপনার বাচ্চা বড় হবে, খাবারের সাইজটা একটু বড় হবে, পরে মনে করেন ধান, পিট, গম এগুলাই চলবে।
এটা আসলে ডিম দেয় কোন মাস পর্যন্ত, মানে কয় মাস পর ডিমে চলে আসে?
ডিম আসে আপনার 5 মাস, 4.5 মাস, 5 মাস।
5 মাস।
জি,
আচ্ছা, একদিন থেকে আমি কদিন পরে পানিতে নামাবো হাঁস, কিভাবে নামাবো?
একদিন থেকে আপনার 20 দিনের মাথায় পানিতে নামাতে পারবেন।
আচ্ছা, কিভাবে সেটা পলিসিটা কি?
এটা পরিস্থিতি বলতে আপনার ধরেন কোনো এক এইরকম ধরেন একটা পুকুর বা এরকম খেতে দিতে আপনার হাঁসটা নিলেন, শুকনা মতন দিলেন খাবার, আর এই পানিতে দিলেন হাঁস, আর ইচ্ছা মতন খাবার খাবে, আবার পানিতে নামবে।
মানে বেশি পানি, অল্প পানির মধ্যে?
অল্প পানিতে, বেশি পানিতে দিলে গেছে তলা হয়ে যাবে, আবার আসবে, আবার আসবে, হ্যাঁ এইরকম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে রাখলেও চলে গেল, খাইলো, আসলে এভাবে সে সাঁতার শিখে যাবে। আচ্ছা, এখন ওই যে সাঁতার শেখা পর্যন্ত খাবার পদ্ধতি, সাঁতার শেখা পর্যন্ত খাবারগুলো কি?
ও আচ্ছা, সাঁতার শিখার আগ পর্যন্ত আপনি পিঠ খাওয়াবেন, শুধু খালি পিঠ, আর কোনো কিছু না।
শুধু খালি ফিট, আর কিছু না।
পিঠ না, আর কোনো কিছু না।
আর তারপর থেকে যারা খাওয়াচ্ছেন খাওয়াচ্ছেন, এই পর্যন্ত যেটা খাওয়াচ্ছেন।
হ্যাঁ, তারপরে
না এখানে লোকদের পোষায়।
যে অবশ্যই পোষাবে না কেন, উনি যে আইডিয়া করে দেয় আমারে, যেমন মনে করেন কচুরিপানা, যে মনে করেন আমি এই হাঁসটারে আমার 2000 টাকা খাবার লাগতো দৈনিক, উনি এই কচুরি পানাগুলো আনতে গিয়ে আমার 2000 টাকা সেভ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাই উনি বেতন নিতে কত আছে দৈনিক আমার কাছ থেকে 500 টাকা, তা আমার আরো 1500 টাকা সেভ হচ্ছে। তাহলে আমার লোকটাকে পুষবে না কেন? অবশ্যই পুষবে, সম্ভব।
মানে লোকদের কাজ করানো সম্ভব, কারণ এখানে কচুরি পানা পর্যাপ্ত খাচ্ছে। এটা খাকি ক্যাম্বেল, মার্শাল্লাহ মার্শাল্লাহ,
কচুরি পানা, খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল হাঁস আপনার যে কোনো খাবার দেন, পালং শাক বা কলমি শাক, কচুরি পানা বা আপনার এই বিভিন্ন ধরনের যত শাকগুলো আছে দিবেন, ওরা গরুর মতন একবারে খেয়ে ফেলবো, কোনো ধরনের সমস্যা, গরুর মতন চোখে দেখলে বোঝা যায়।
গরুর মতো খাই ফেলবে, মার্শাল্লাহ। আচ্ছা, আমি যদি এখানে যদি আপনি 1200-1300 মতো আছে, তাতে এখানে আমরা যদি 1000 হাঁস পালন করতে চাই, আসলে কেমন ইনভেস্ট লাগবে, পুঁজি লাগবে ডিম পাড়া পর্যন্ত
এখন ডিম পাড়ার আগ পর্যন্ত আপনার একটা হাঁসের 1000 হাঁসের খরচ যাবে আপনার সর্বমোট 3 থেকে 3.5 লক্ষ টাকা,
আর খাবার খাদ্য সহ সম্ভব হবে?
সব টোটাল সম্ভব।
বুঝেন আপনি কিন্তু একদিনে হাঁস থেকে 6 মাস পর্যন্ত বলতেছেন 3.5 থেকে 4 লাখ টাকা লাগবে।
3-4 লাখ টাকা লাগবে।
তার মানে এক একটা হাঁস কত করে পড়লো? 1000
1000 হাঁসে যদি আপনার 4 লাখ টাকা, তো 400 টাকা পার পিস পড়বে।
400 টাকা পার পিস কি পাওয়া যাবে? তাহলে এখন আমার প্রশ্ন হলো, 400 টাকা নিজে খরচ করে পারলাম, আর এমনি কিনতে গেলে
400 অবশ্যই। এখন বর্তমানে এই হাঁস কিনতে লাগবে 600 টাকা পার পিস।
ও তারপর নিজে পারলে ওই টাকাটা সেভ হয়।
হ্যাঁ, সেফ হয়।
ডিম দেওয়া শুরু হলো, তাহলে উনি বলতেছে 1300 বাচ্চার ডিম দিলে কত বললো?
জি, 900।
900 ডিম।
জি,
আচ্ছা, 900 ডিম প্রতিদিন দাম কত?
900 ডিমের দাম আছে আপনার 15 টাকা করে হিসাব করেন।
15 টাকা এখন বর্তমান রেট না?
জি,
তাহলে 15 টাকা হলে 13,500, 13,500 টাকা আসতেছে।
সরি, 13,500 দৈনিক।
আর দৈনিক খরচ কেমন তো করে?
দৈনিক খরচ আসবে আপনার 5,000 6,000 টাকা খরচ আসবে টোটাল।
কিন্তু খরচই নাই। উনি বলতেছে খাবারে দিচ্ছে হলো কয় বস্তা বললো,
না, আপনি ফিট হিসাব করছেন 2 বস্তা ফিট।
ও তারপরে 5-6 হাজার টাকা খরচ আসবে।
হ্যাঁ, 5-6 হাজার টাকা,
তার মানে যদি 13,500 হয়, 13,000 যদি হয়, মাইনাস যদি 6,000 খরচ হয়, তা তো 7,000 টাকা দিনে।
7,000 টাকা দৈনিক থাকতেছে, দৈনিক। দৈনিক।
আরো খরচ আছে, আপনার শ্যালোগুলো চলতেছে, একটা লোক সবসময় আছে, তেল খরচ আছে।
আচ্ছা, সেলু আপনার তেলের খরচ আছে। খরচ তো আজকে বাসকে আছে তখন
না শ্যালো তো সবসময় চলে না, যখন পানি লাগে, আর পানি যদি থাকে তাহলে তো লাগার কথা না।
না।
না, আমার কাছে পদ্ধতি ভালো লাগছে। তার মানে এখানে পার ডে যদি বিশাল টাকা ভাই লাভ, যদি 5,000ও হয় তাহলে 5 30 হোক, 3 বছর 150, 1.5 লাখ টাকা মাসে।
1.5 লাখ টাকা। এখানে মনে
আচ্ছা, এইটাই একটা কয় মাস কয় বছর ডিম দিবে পিঠে পিটি?
এগুলা ডিম পারবে আপনার 3 বছর পর্যন্ত টানা।
3 বছর।
টানা।
3 বছর পর বিক্রি করা যাবে কতবার?
অবশ্যই এগুলো আপনি যদি আপনার বাজার মূল্য বিক্রি করেন, ধরেন ডিম পাচ্ছে না, তারপর আমি মাংস হিসেবে বাজারে বিক্রি করে দেবো, তারপর 500 থেকে 550 টাকা পার পিস এখন বর্তমান।
হ্যাঁ, মানে আগরের কষ্ট উঠে আসবে।
জি,
আসলে রিস্ক কি আছে বলুন তো দেখি।
এটা রিস্ক বলতে আমি আপনারা বলি, রিস্ক এটাই, ওই যে আপনার বিভিন্ন ধরনের আপনার প্লেগে ধরে বা হাউল কলেরা ধরে, এইগুলা আপনার সমস্যা ঝুঁকিপূর্ণ হয়। আর যদি আপনার নিয়মিত ভ্যাকসিনগুলো করা হয়, আশা করি আমি মনে করি হাঁসের জগতে এই পর্যন্ত আমি শুনি নাই লস হাঁসের জগতে।
আচ্ছা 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 আচ্ছা।
ডিম পারবে বলতে ওই যে ডিম তুলতেছে না?
জি হ্যাঁ হ্যাঁ, ডিম না না, এই যে পানিতে এই যে উপরে ইয়ে আছে, কাঠের ইয়ে আমাদের ডিম পাইরা দিছে,
ডিম কি ভাসে ওঠে? ডিম কি ভাসে? হ্যাঁ, ও, তার মানে আসলে দর্শক আমার হ্যাঁ না মানে আমার কাছে ভালো লাগছে যে আসলে ভালো লাগছে প্রজেক্টটা।
চোখে প্রমাণও আছে, ডিম দেখায় দিব আপনাকে।
মানে অনেকে পুকুরে পানি দরকার না, আমার জমি আছে কোথাও, ওই দেখেন একদম রাস্তার পাশে ওনার জমি আছে, ওই দুই চারদিকে এদিকে বেড়া দিতে হয় নাই, ওই পাশে জাস্ট একটু আইল দিছে, আইল বেঁধে পানি রাখছে, বাস হাঁস পালন হয়ে গেছে।
না বাস, আর কোনো কিছু না।
তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, অনেক সময় দিচ্ছেন, মানে আসলে ভালো, আসলে ভালো লাগলো তথ্যটা, নতুন কিছু পাইলাম। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আসলে আমরা যে ভিডিওটা আজকে করলাম, মানে আমার কাছে দেখেন, একটু দেখেন যে আমার কাছে ভালো লাগছে, এত সুন্দর লাগছে যে আমি প্রথমে মনে করছি পুকুর, কিন্তু পরে দেখি না এটা আসলে পুকুর না। হ্যাঁ, মানে এখানে অল্প একটু পানি, তার মধ্যে কি সুন্দর হাঁসগুলো পালছে। এটা মানে আপনারা আসলে করতে পারেন, কিন্তু কথা হলো করবেন ঠিক আছে, আপনি যদি মনে করেন আমাকে দেখে না বা আমার চ্যানেল দেখে না, আপনারা প্রতিটা উপজেলা একটা করে পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, তথ্য নেবেন, আপনি যদি চিন্তা করেন আপনার জন্য প্রযোজ্য, আপনি করবেন। পরিষেবা দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।